কি দুলু মিয়া।
সুপার।
অবশেষে দরদ সিনেমা নিয়ে সুখবর পেলেন পরিচালক অনন্য মামুন। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের দরদ সিনেমা। সম্প্রতি সরকার পতনের পর পরিবর্তন হয় চলচ্চিত্র সেন্সর বোর্ডেও। বর্তমানে গুণী পরিচালক কাজী হায়াতকে প্রধান করে নতুন সেন্সর বোর্ড গঠন করা হয়েছে। তবে সরকার পতনের এক মাসের বেশি সময় পার হলেও সিনেমা হলগুলি এখনও খুলে দেয়া হয়নি, মুক্তি পায়নি নতুন কোনো চলচ্চিত্র। এ বিষয়ে ক্ষোভ জানান পরিচালক অনন্য মামুন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি লিখেন, চলচ্চিত্রের সাথে দেশের কয়েক লক্ষ পরিবার যুক্ত। গত এক মাসে চলচ্চিত্রে অনেকগুলো নতুন সংগঠন দেখলাম, কিন্তু মুক্তি পায়নি একটিও নতুন চলচ্চিত্র। চলচ্চিত্রের মানুষেরও পেট আছে, আমাদেরও ক্ষুধা লাগে, বাচ্চাদের স্কুলের বেতন দিতে হয়। এর একটা সমাধান দিন, অথবা চলচ্চিত্র চিরদিনের জন্য বন্ধ করে দিন, আমরা অন্য পেশায় চলে যাই। তবে নতুন সেন্সর বোর্ড যেহেতু গঠন হয়েছে, তাই খুব শীঘ্রই মুক্তি পাবে শাকিব খান ও বলিউডের সোনালের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদ। একযোগে মোট পাঁচটি ভাষায় মুক্তি পাবে দরদ সিনেমা। বন্ধুরা ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।